আসসালামু আলাইকুম। TTS HOMOEO MEDICARE নিত্যদিনের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে স্বাগত জানিয়ে আমি ডাক্তার রুহুল আমিন শুরু করছি আজকের আলোচনা পর্ব। আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কার্যকর হোমিও চিকিৎসা সম্পর্কে। তাই যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রস্টেট গ্রন্থি পুরুষদের যৌন গ্রন্থি। পুরুষদের মূত্রথলির নিচে যে মূত্রনালী থাকে তাকে ঘিরে এটি অবস্থান করে। দেখতে কিছুটা আখরোট বা সুপারির মতো মাংসপিণ্ড আকৃতির একটি গ্রন্থি। এটির কাজ হচ্ছে পুরুষের যে শুক্রাণু তৈরি হয় তার জন্য খাবার সরবরাহ করা। এই গ্রন্থিটি নারীদের শরীরে থাকে না। একজন পুরুষের বয়স বাড়ার সাথে সাথে হরমোনের কারণে প্রস্টেট গ্রন্থি বড় হয়ে যেতে পারে। তখন তাকে প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিনাইন ইনলার্জমেন্ট অফ প্রস্টেট বা প্রস্টেট গ্রন্থির বৃদ্ধি বলা হয়। অনেকেই প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির জন্য বেশ দুশ্চিন্তায় পড়ে যান। অনেকেই ভাবেন প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়া মানেই ক্যান্সার হওয়া, কিন্তু এই ধারণাটি ভুল। প্রস্টেট বেড়ে যাওয়া মানেই ক্যান্সার নয়। স্বাভাবিক কারণেই প্রস্টেট বেড়ে যেতে পারে এবং এটার সুচিকিৎসাও রয়েছে। এই কারণে যাদের বয়স চল্লিশ বছর পেরিয়ে গেছে তাদের শারীরিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পেয়েছে কিনা সে বিষয়টিও পরীক্ষা করে দেখা উচিত। বেড়ে গেলে প্রয়োজনীয় চিকিৎসা নেওয়া উচিত। প্রস্টেট যদি একজন পুরুষের বেড়ে গিয়ে থাকে সেক্ষেত্রে যে কাজটি হয়ে থাকে, প্রস্টেট গ্রন্থি যেহেতু মূত্রনালীর চারিদিকে ঘিরে থাকে, এক্ষেত্রে প্রস্টেট গ্রন্থি বেড়ে গেলে মূত্রনালীর উপরে চাপ পড়ে যায়। চাপ প্রয়োগ করার ফলে মূত্রনালীতে বাধার সৃষ্টি হয় এবং মূত্রত্যাগ করতে বাধাপ্রাপ্ত হয়। এছাড়া প্রস্টেট গ্রন্থি যদি বেশি পরিমাণে বেড়ে যায় সেক্ষেত্রে প্রস্রাবে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে দেখা যায়। আর এই প্রস্রাবে ইনফেকশন হয় প্রস্রাব ক্লিয়ার না হওয়ার কারণে। প্রস্টেট বেড়ে যাওয়ার কারণে একজন পুরুষের অনেকগুলো সমস্যা হতে দেখা যায়। সচরাচর যে সমস্যাগুলো হয়ে থাকে তার মধ্যে রয়েছে প্রস্রাব স্বাভাবিকভাবে না হওয়া, অর্থাৎ প্রস্রাব বাধাপ্রাপ্ত হয়ে ধীর গতিতে হওয়া, প্রস্রাব ফোঁটায় ফোঁটায় হওয়া এবং প্রস্রাব হতে গিয়ে চাপ প্রয়োগ করার ফলে প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়া, প্রস্রাব বারবার হওয়া, মূত্রনালীতে প্রস্রাব থেকে যাওয়া, এই সমস্যাগুলো হতে পারে। পুরুষদের মধ্যে যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে দেখা যায় প্রস্টেট ইনলার্জমেন্টের কারণে বা প্রস্টেট গ্রন্থি বৃদ্ধির কারণে মূত্র স্বাভাবিকভাবে না হওয়ার কারণে বারবার প্রস্রাবের বেগ আসতে পারে। বিশেষ করে রাতের বেলা বারবার প্রস্রাবের চাপ আসতে পারে এবং প্রস্রাব করার পর মনে হয় প্রস্রাব থেকে গেছে। অনেকের ক্ষেত্রে প্রস্রাবের বেগ এলে তা আটকে রাখার ক্ষমতা থাকে না। কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্তক্ষরণ হতে পারে বা প্রস্রাব লাল বর্ণের হতে পারে। এই সমস্যাগুলো একজন পুরুষের প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়ার কারণেই হতে পারে। এটা আপনাকে নিশ্চিত হতে হবে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে। এক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ডের ইউএসজি বা আল্ট্রাসোনোগ্রাফি করে দেখতে পারেন। প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির ক্ষেত্রে বেশ কিছু হোমিও মেডিসিন আছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
প্রথমে যে কার্যকর হোমিও মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে বারাইটা কার্ব। যদি কারো বয়স হয়ে যায় এবং বয়স বৃদ্ধির কারণে প্রস্টেট বেড়ে যায় এবং ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, রাতের বেলা বেশি প্রস্রাবের চাপ হয় এবং রোগী যদি ঠান্ডা সহ্য করতে না পারে, প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার কারণে যদি যৌন সমস্যা দেখা দিয়ে থাকে এবং শরীরে শক্তি কমে যেতে থাকে, সেক্ষেত্রে মেডিসিনটি খুবই কার্যকর। দ্বিতীয় যে কার্যকর হোমিও মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কনিয়াম ম্যাক। যদি কারো প্রস্টেট গ্ল্যান্ড শক্ত হয়ে যায়, যদি কারো প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়ার কারণে প্রস্রাব ধীরে ধীরে হয়, যদি প্রস্রাবের গতি কমে যায় এবং প্রস্রাব ক্লিয়ার না হয় এবং পায়খানার সময় চাপ দিলে মূত্রনালী দিয়ে যদি বীর্যের মতো রস বের হয়ে আসে, সেক্ষেত্রে কোনিয়াম ম্যাক মেডিসিনটি খুবই কার্যকর। প্রস্টেট গ্রন্থি বৃদ্ধির জন্য যে কার্যকর হোমিও মেডিসিন রয়েছে সেটি হচ্ছে সাবাল সেরুলেটা। যদি প্রস্রাব করতে কষ্ট হয়, যদি প্রস্রাবে জ্বালাপোড়া থাকে, যদি প্রস্টেট বেড়ে যাওয়ার ফলে সেটি ক্যান্সারের দিকে ধাবিত হয়, সেক্ষেত্রে সাবাল সেরুলেটা মেডিসিনটি খুবই কার্যকর। এছাড়া প্রস্টেট বেড়ে যাওয়ার কারণে যদি পুরুষাঙ্গ ঠান্ডা এবং শীতল হয়ে যায়, সেক্ষেত্রে সাবালসেরো মেডিসিনটি খুব ভালো কাজ করে। চতুর্থ যে কার্যকর হোমিও মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কস্টিকাম। যদি প্রস্রাবের বেগ কেউ আটকাতে না পারে, যদি তাকে প্রস্রাব করতে যেতে হয়, সেক্ষেত্রে কস্টিকাম মেডিসিনটি শতভাগ কার্যকর। এছাড়া হাঁচি বা কাশি দেওয়ার সময় যদি কারো প্রস্রাব বের হয়, সেক্ষেত্রে কস্টিকাম মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়া অসাড়ে মূত্রত্যাগের ক্ষেত্রে কস্টিকাম মেডিসিনটি খুবই কার্যকরী। পঞ্চম যে কার্যকর হোমিও মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিজিটালিস। প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার পাশাপাশি যদি কারো হার্টের সমস্যা থাকে, যদি কারো বুক ধরফর করে এবং হাত পায়ে পানি আসে, সেক্ষেত্রে ডিজিটালিস মেডিসিনটি খুবই কার্যকর। ষষ্ঠ যে কার্যকর হোমিও মেডিসিন রয়েছে সেটি হচ্ছে সিমাফিলা। যদি কারো ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাব করার পর মনে হয় আরও প্রস্রাব থেকে গেছে এবং যদি কারো মূত্রনালী চুলকায়, সেক্ষেত্রে সিমাফিলা মেডিসিনটি খুবই কার্যকর। এই সকল মেডিসিন লক্ষণ ভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির ক্ষেত্রে। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। এবং মেডিসিন কেনার পূর্বে অবশ্যই মেডিসিনের গুণগত মান যাচাই করে কিনবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা কমেন্ট করে লিখে জানাতে পারেন। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তবে আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনাদের সুস্বাস্থ্যই আমার কাম্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।